এই মুহূর্তের বড় খবর, বাড়ির মধ্যে স্বামী স্ত্রী নিথর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মহিষাদল থানার অন্তর্গত রমণীমোহন গ্রাম মাইতি গ্রাম পঞ্চায়েত কালিকাকুণ্ডু এলাকায়। মৃতদের নাম মোহন হাজরা, বয়স 70, লক্ষ্মী হাজরা, বয়স 65। বিশেষ সূত্রে জানা গিয়েছে, বাড়িতে দুজনেই থাকতেন। এদিন দুপুর নাগাদ প্রতিবেশীরা সাড়া শব্দ না পেয়ে বাড়িতে গিয়ে দেখেন বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন লক্ষ্মী দেবী, আর বাড়ির এই ঝুলন্ত অবস্থায় রয়েছেন মোহনবাবু। প্রতিবেশীরা থানায় খবর দেয়। পুলিশ দেহটি উদ্ধার করে মহিষাদল বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মহিষাদল থানার ওসি নাড়ুগোপাল বিশ্বাস জানিয়েছেন, ঘটনার খবর পেয়ে আধিকারিকদের পাঠিয়ে দেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে স্ত্রীকে খুন করে স্বামী আত্মহত্যা করেছে। আগামীকাল দেহ দুটি ময়নাতদন্তে পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। সন্ধ্যা পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি। এই ঘটনায় তদন্তে নেমেছেন মহিষাদল থানার পুলিশ।
তোমার দেরি গেল তো।
কি আগে ক্যান্টিন কিছুই পাঠাবি, কিছুই পাঠাবি না, কিছুই পাঠাবি আমাকে কেন পাঠাবি? কিছু পাঠাবি? হ্যাঁ, পাঠিয়েছি, হোয়াটসঅ্যাপ পাঠিয়েছি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এটা ফরওয়ার্ড করে দিতে ওই এনসিআর টিসিআর চলে গেছে। তোর আসার আগে আমার ফোন আসছে। এইটুকু মাল দিবি এনসিআর টিসিআর আবার।
দুজনেই থাকতো?
ওই স্বামী স্ত্রী তো।
আর কেউ থাকতো না?
ছোট বাচ্চা তো জলে, মানে বাচ্চা ছিল, জলে পড়ে মারা গেছে ছোটবেলা। আর কি।
যাচ্ছি।
মানে ধর বুড়া বুড়ি মরে গেলে কে দিবে? এরকম একটা বলতে হচ্ছে।
ওই তো এই জায়গা চাষবাস করছিল।
হুম, তার নিজেরই।
কোন ঘরটাতে? এই ঘরটাতে?
এইটা। হ্যাঁ, ওই তো, ওই তো।
এটা মনে হয় অন্য কোনো ঘর। আরে গ্রামীণ
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমার কাকিমা হয়।
কি শুনলেন আজকে?
আজকে প্রথমে আমাদের যখন 1টা নাগাদ যখন আমাদের মা, আমাদের শাশুড়ি মা এসে বলতেছে যে কাকিমা কাকুকে দেখতে পাওয়া, মানে বাড়িতে দেখতে পাওয়া যাচ্ছে না, খোঁজাখুঁজি করছে। তো ভাবছে যে কাকু কোথাও মানে চলে যায় তো। তারপরে মা বলতেছে এসে আমাদের, আমার হাজব্যান্ডকে বলতেছে, কচি তুমি যাও না কোথাও, কাকুকে দেখতে পাওয়া যাচ্ছে না। বলতে ওই আমার হাজব্যান্ড যেয়ে ওই মানে জানলার পর্দা টর্দা সরিয়ে, আমি বাড়িতে সকালে গেছিলাম, তখন কিছু আমি দেখতে পাইনি, আমি চলে এসেছি। তারপরে ওই গিয়ে ওই মানে পেপার টেপার ঘেরা আছে তো, ওই পেপার দিয়ে তুলে তুলে মানে খুব ও খুব নিখুঁত করে দেখেছিলো বলে দেখতে পেয়েছে।
কি দেখেছে?
দেখলো যে ওই কাকিমার হাতটা বিছানায় রক্ত লাগা অবস্থায় পড়ে আছে, আর কাকিমার কিন্তু মুখটুকু দেখতে পাইনি। তারপরে কাকু ওই গলায় দড়ি দিয়ে মানে ঝুলতেছে, এটা এসে দেখেছি। এসে আমার মানে আমার জা, আমার বড় জাকে ডেকে নিয়ে গেছে। তারপরে তাকে ডেকে নিয়ে গেছে, সে দুজনে দেখে এসে আবার আমাদেরকে বললো। তা বলতে এবারে যে আমার হাজব্যান্ড মানে আমাদের দেশের লোক মানে কর্তা টর্তাকে জানাতে গেলো। তারপর তো সবাই পাড়া প্রতিবেশী সবাই জানাজানি হয়ে সবাই আসলো। এই এই অবধি।
তো কি কারণে মনে হলো, মানে কেন করলো? আগে কি কোনো গন্ডগোল টন্ডগোল হতো?
না, গন্ডগোল মানে মাল খেয়ে আসলেই সবসময় একটু ওই সম্পত্তির ব্যাপারে আমাদের বাবাকে একটু বকাবকি গালাগালি করতো, এই এর বেশি আর কিছুই হতো না।
পারিবারিক কোনো অশান্তি ছিল কি আগে থেকে?
ওই না, না, দুজনের মধ্যে কোনো যে অশান্তি এরকম কোনো ব্যাপারই ছিল না। মানে আমাদের বাবাকে একটু মানে ইয়ে করতো, বাবা একটু বড় হয় তো, বাবাকে এই বলতো মানে এই সম্পত্তি জায়গা জমি নিলেই একটু ই করতো। মানে এখন কিন্তু এই যে কটা দিন মানে 10 বছর, মানে 10 দিন কোনো কিছু বলেনি। অন্য সময় মাল টাল প্রচুর খেয়ে এলে বাবাকে একটু গালাগাল করতো, এই এর মধ্যে আর কোনো কিছু না। এই অবধি।
কেন মনে হলো?
এমন একটা সিদ্ধান্ত নিল কি কারণে, কি মনে হচ্ছে মানে?
আমাদের কি মনে হচ্ছে আমি বুঝতেই পারছি না যে কেন এটা কি করলো। মাল খেয়ে আসলো, কেন হঠাৎ করে মারা গেল, কেন বা কাকিমাকে মারলো, এটা আমাদের কোনো মনে, মানে মনে আসেইনি এখন অবধি যে কী কারণে হতে পারে।
এবার জায়গা জমিন তো চাষ করতেছে, খাচ্ছে, মানে খাচ্ছে দুজনে, তো ভালোই আছে এখন।
উনি কি করতেন?
খাটাখাটনি করতেন, জমি টমি চাষ করতে।
কোথাও কি কোনো মানসিক অবসাদে ভুগতে এরকম বলতেন কিছু?
না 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 না, ও আমাদের কাকু মানে প্রচুর মাল খেত, অপরিচিত মাল খেত। আমার কাকিমার মানসিক একটা ইয়ে ছিল, মানে ব্রেন, মানে
ছেলেটা মারা যাওয়া থেকে একটু মাথার ডিফেক্ট।
কাকিমার মানে ছেলে মারা গেছে কত বছর আগে মা জানো? আমরা তখন এখানে আসিনি, তখন 25 বছর।
আজ 25 বছর, আজ 25 বছর হয়ে ছেলে।
একটা ছেলে 5 বছরে পুকুরে ডুবে মারা গেছে। সেই থেকে একটা মানসিক একটা ইয়ে ছিল তো, মানসিক চাপ ঠাও যাই হোক, মানে কাকিমা প্রচুর বকতো, মানে ইয়ের মতো, ডাক্তার দেখাতে গেলে ঠিক হয়ে যেত।
না, মারা তো এই কাল সকালে।
এখন তুমি বর্তমানে ভালো ছিল, ওই রকম ইয়ে ওইরকম মানে কাকিমা একটু মানসিক মানে ব্রেনের একটু সমস্যা ছিল, ডাক্তার ডাক্তার দেখাতাম। আমাদের শাশুড়ি মা অনেকবার ডাক্তার টাক্তার নিয়ে যেত, ভালো হয়ে যেত। তারপর এই সময়টা কিন্তু অতটা যে কী হচ্ছে মানে অত মানে মাত্রা ইয়ে ছিল না, ভালোই তো। আমি তো বিকেলবেলা আমার সঙ্গে কথা বললো, সব কিছু বললো, কথা টথা বলার পর এলো। তারপর যে ওইরকম কেন করলো রাত্রির মধ্যে বসে, আমি বিকেলবেলা আমার সঙ্গে কথা বলছি, কাকুকেও দেখছি ওখানে গরু ঘাস করতেছে, তারপর রাত্রির মধ্যে কেন
তো মানসিক অবসাদে এরকম।
কিন্তু কাকু মাল খেয়ে এটা করছে যে আমরা আমাদের ধারণা বুঝতে পারছি, কিন্তু কাকিমা কিন্তু ওইটা কাকিমা কী অবস্থা ছিল, কেন মারছে, কী করছে, এটা তো আমরা কিছু মানে বুঝতেই পারছি না যে কী হলো, কেন এরকম করলো।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সবিতা হাজরা।
উনি কে হন আপনার?
আমার মেজো ভাই।
কজন ভাই আপনাদের?
আমার তিন ভাই।
ওনাদের কে কে থাকতো এই বাড়িতে?
কেউ নেই, ওনার ছেলে মেয়ে কেউ নেই, স্বামী স্ত্রী দুজনেই থাকে।
আচ্ছা, মানে কি শুনলেন কি আজকে?
আমি তো 1:30টার সময় স্নান করে গেছি, স্নান করে যাওয়ার পরে সকালবেলা এসে দেখি, তো আমি ভোরে ওপাশে হাঁটতে যাই একটু, তা ওরা ভোর ভোর উঠে, কিন্তু ভোরেও দেখতে পাইনি। তারপরে ওপাশ থেকে আসি, তারপরে ওই আলোচনা করতেছে, বলে তার ঘরে কেউ নাই, মানে মেজো বৌমা আর হচ্ছে মেজো ভাই, তারা কেউ নেই। তখন বলছে দুপাশ থেকে কবাট লাগানো। তারপরে আমি আর কিছু বলতে পারিনি।
তারপরে কি হলো?
তারপরে আমার ছোটো ছেলের দোকান আছে খাল ধারে, তারপরে সে দুপুরে ওই আসছে, স্নান টান করবে, আমাদের তখন ভাত টাত খাওয়া হয়ে গেছে। তখনকে যে বলছে যে আমাকে বলতেছে, কেন আমি একটু নার্ভের এ তো, আমাকে বলছে হচ্ছে যে তুমি কোথাও চিন্তা করো নি কো, ও নাকি দরজা একটু ওই যে পর্দা তো চুই এ পাশে চাবি লাগানো, ও পাশে চাবি লাগানো, সাইকেল পড়ে আছে, জুতা পড়ে আছে, আর কিছু দেখতে পারিনি। তারপরে খাবারও দিয়ে গেছিলো ছোটো বৌমা, যেমন ভাই ভাই তো খাবারও ভালো মন্দ হলে দিয়ে যায়। আর উনিও যে আছে মেজো বৌমা, সে হচ্ছে ওই যে পাতা মানে তুলে এ করবে, ও পাশে জানলি বলো গরু আছে বা ঘাস টাস কেটে দিয়ে আসে, এইগুলো।
তারপরে কি দেখলো ছেলে?
ছেলে ওই যা দেখলো আমাকে বলছে তুমি কিছু করোনি।
কি দেখলো ছেলে? কি দেখলো?
ছেলে দেখলো যে কাকা বোধ হয় নাই, বুঝতে পারছো?
মানে এসে কি দেখলো ওখানে বাড়ির ভিতরে?
সে বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
তারপরে?
তারপরে আমি বললাম, তাহলে এক কাজ করো, কিছু একটা ঘটনা ঘটছে যখন অঞ্চলে খবর দাও, থানায় খবর দাও, গ্রামের লোককে খবর দাও, এই তাদের যেটা ভালো বুঝবে সেটা তার করবে।
মানে কি মনে হয় কেন এরকম করলো বলে মনে হয়?
ও তো ড্রিঙ্ক করতো একটু। মেজো ভাই প্রচণ্ড গাড়ি ঘটায় নাকি, আজকে সকালবেলা শুনলাম যে সকালবেলা এখানে ওই সব ঘটনা ঘটে যাওয়ার পর সকালবেলা গাড়ি ঘটায় মাল খেয়ে আসছে। মাল খেয়ে এসে ওই রকমই স্বামী স্ত্রীর মধ্যে বচসা হয়তো হচ্ছে। আর ওইগুলো আমার মনে হয়, বলছে যে মনে হয় এই পাশে ওই ঘটনা ঘটে যাওয়ার পরে উনি মাল খেয়ে আসছে।
কি ঘটনা?
মানে কি ঘটনাটা ঘটালো?
ওই যেটা বললাম আর কি।
মানে স্ত্রী কি করেছে?
হ্যাঁ, স্ত্রী মানে কি কাটাকাটি করে রেখেছে।
তারপর?
তারপরে আমি আর বলতে পারবো না।
মানে হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি?
আমি তো বলতে, মাতালের কথা তো আমি তো বলতে পারবো না। আপনার মনে কি আছে আমি বলতে পারবো? আমার মনে কি আছে আমি বলতে পারবো? আপনি জানতে পারবেন? তাহলে যেটা প্রকাশ সেটা সরজামিনে প্রমাণ হবে। কথা বুঝতে পারছি? এই হলো কথা।
আপনার নাম?
আমার নাম মদন গোপাল হাজরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।